মেয়েদের দাদা সুদের টাকা লেনদেন করে, কিন্তু মেয়ের বাবা এটার সাথে জড়িত না, তারা একই বাড়িতে বসবাস করে কিন্তু তাদের সংসার আলাদা। এমত অবস্থা ওই বাড়িতে কি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে? বেশিরভাগই বিবাহ সংক্রান্ত প্রশ্ন এখানে দেখলাম। স্বাভাবিক, বেশিরভাগই আপনারা অবিবাহিত, বিয়ের প্রশ্নই করবে, এটাই স্বাভাবিক, আলহামদুলিল্লাহ। তবে ইসলাম একজনের অপরাধকে আরেকজনের উপরে চাপায় না। মেয়ের দাদা সুদের কারবার করছে, তো তার দা মেয়ের দাদা, মেয়ের বাবা সুদের কারবার করে নাই, সো এটা মেয়ের বাবার উপরে বর্তাবে না। আপনি নিশ্চিন্তে আপনার এই শ্বশুরের মেয়ে বিয়ে করতে পারেন। আমাদের বংশের অনেকে সুদ খায়, ওনারা যখন দাওয়াত দেয় খুব দরকার পড়ে, তখন তাদের সাহায্য নেওয়া যাবে কিনা? যদি কেউ সুদের কারবারে জড়িত হয় আপনার বংশের, সেক্ষেত্রে অ্যাজ এ মানুষ বা অ্যাজ এ মুসলমান তার সাথে আপনার কোঅপারেশন করতে, সহযোগিতা করতে আল্লাহ তাআলা বাধা দেন না। তবে তার হারাম উপার্জন আপনি ভোগ করবেন না, সে ব্যাপারে আপনি সতর্ক থাকবেন। অন্য উপার্জন থেকে পারলে আপনি বেনিফিটেড হতে পারেন, বাকি তার সাথে আপনার কোঅপারেশন বা অন্য সাধারণ সহযোগিতা থাকতেই পারে।